বাবা বাবা বাবা।
হুম, টাচ করিস না, টাচ করিস না। হ্যালো এভরিওয়ান, তো বাড়িতে এসেছি হচ্ছে সকালবেলা। তো আমরা এখন চাচ্ছি হচ্ছে আমার মেজবের আশীর্বাদে। তো সামনে কি হয় সেটা আমাদের আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন তাহলে দেখাই আমাদের বাড়িতে কারা কারা এসছে, তাদের সবাইকে একটু দেখাই। প্রথমত দেখাবো হচ্ছে ত্রিহানকে। এই যে ত্রিহান, ত্রিহান এখানে আছে অর্থি। তো আমরা এখন চলে যাব, আমরা তারপরে সেখানে আশীর্বাদ করবো এবং হচ্ছে কালকে হচ্ছে আমাদের বাড়িতে আশীর্বাদ, সেটাও আশা করি শেয়ার করার চেষ্টা করব। হ্যালো অর্থি, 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 বস। আচ্ছা চার্জ দিব যাবে আজকে। আরও আছে, আমাদের এক গাড়ি অলরেডি চলে গেছে। আর এখানে হচ্ছে আমরা এই অটোটা আছে, এখন যেহেতু মানুষজন কম সেই কারণে হচ্ছে আমাদের মানুষজন এখন কম।
তো অলরেডি মেয়েদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, আমরা অটোতে উঠে গেছি। আমাদের বাড়ি থেকে মেয়েদের বাড়িতে যেতে লাগে প্রায় বিশ মিনিটের মতো। তো আমরা অলরেডি পৌঁছে গেছি। তো আমাদের সাথে মোটামুটি বেশ ভালোই মানুষজন এসেছে, আর বেশিরভাগটাই হচ্ছে আমাদের ফ্যামিলির মানুষজন। আর এছাড়া বাইরের মানুষও আছে, আমাদের সমাজের বা হচ্ছে আমাদের আত্মীয় স্বজন কিছু কিছু আছে। তো আমাদের এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি, আমরা জাস্ট এখন এসে পৌঁছলাম, কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো এখন বসে আছি, খাওয়া দাওয়া আসছে আস্তে আস্তে করে। প্রথমে মিষ্টিমুখ করলাম, এরপরে উঠিতে কী কী আসে সেটা তো দেখতেই পাবেন। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি মানুষজন বেশ ভালোই এসেছে এখন পর্যন্ত। এটা হচ্ছে আমাদের বাবা, আমার বাবা হচ্ছে আমার বড় বোনের হাজব্যান্ড এবং হচ্ছে মেয়েদের আত্মীয় স্বজন। তো যাই হোক, দেখেন খাবার দাবার কী খাওয়া হচ্ছে আজকে। তো প্রথমে দিয়ে দিল হচ্ছে পোলাও, আর পোলাওটাও বেশ ভালোই ঝুরঝুরা হয়েছে। দেন দিয়ে দিল হচ্ছে বেগুনি, চিংড়ি মাছের মালাইকারি, রোস্ট ছিল মুরগির, তারপর হচ্ছে মুরগির জাল ফ্রাই ছিল, আর সাথে করে হচ্ছে চাটনি ছিল, আর শেষ পাতে ছিল হচ্ছে আমাদের জন্য দই, যেটা আমরা এখন এনজয় করছি। তো এই তো আমাদের আজকে খাওয়া দাওয়া মোটামুটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এর পরবর্তীতে আমাদের হয়তো আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে বাড়িতে যেতে, কারণ হচ্ছে যেহেতু আশীর্বাদ অনেক কথাবার্তা থাকে।
এটা মান সম্মান যুদ্ধ করা।
সবাই আসো, সবাই আসো।
মানে এখানে গেলে একটা মানুষ এখানে আসবে, একটু পাঁচ জন দশ জন দেখা ওরা সুন্দর করতে হবে। আর তাহলে বললে যে সব কিছু আবার চেয়ার নতুন দিবেন, এটা দয়া করে বেঞ্চগুলো দিবেন, খুব সুন্দর করে দিবেন।
কি কোনো আওয়াজ হবে না, কিছু হয় না।
আর যে সময় কোয়ালিটি আড়াই হাজার টাকা চেয়ার কিনছিল, কিছু বাদ দেয়, দুইটা ফ্যান দিছে, চল্লিশটা চেয়ার দিছে, চারটা টেবিল দিছে, সব কিছু আশি সময় ঠিক।
তো আমরা অলরেডি আশীর্বাদে চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখন একটু ওয়েট করছি, আমাদের আশীর্বাদ এখনো শুরু হয় নাই, তো আমরা সেটার জন্য ওয়েট করছি। আশা করছি কিছুক্ষণের মধ্যে সেটাও শুরু হয়ে যাবে। তো এই তো তো খাওয়া দাওয়ার পরে এখন আমাদের একটু হাঁটা চলার পালা। তো আমরা যারা যারা ফ্যামিলির মেম্বারগুলো আসছে তারা অনেকদিন পরে আবার সবাই একসাথে হলাম। তো তার যার কারণে এখন আমাদের ফটো সেশন করার সময় হয়ে গেছে। তো সবার সাথে ফটো সেশন করতে করতে একটু পরিচয় করিয়ে দেই। তো প্রথমে আছে অর্পা, অর্নি, অর্চি এবং হচ্ছে অভ্র এবং আমি।